বাবা তার ছেলেকে বলছিল যে তাকে নাকি খুব ইলিশ মাছ খেতে মন চাইছে। এই কথা শুনিয়ে সে বাজারে গেছে। আর বাজারে যা সব থেকে বড় যেটা ইলিশ মাছ এবং সব থেকে বড় মাছ যেটা, সে কিন্তু সেটাই সঙ্গে সঙ্গে কিনে নিয়ে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তা আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাবা যেহেতু খেতে চাইছে, আর ছেলে কি আর না খাইয়ে থাকতে পারে? ওই জন্য সে সঙ্গে সঙ্গে বাজারে যায়, দুটো বড় মাছ কিনে নিয়ে আসছে। একটা বাবা মা তার সন্তানকে যে কত কষ্ট করে বড় করে, কারণ এখন কিন্তু আমরাও সন্তানের বাবা মা হয়ে গেছি। আর এখন তিলে তিলে বুঝতেছি যে একটা সন্তানকে তার বাবা মা কত কষ্ট করে বড় করে থাকে। আর তারপরেও কিছু কিছু সন্তান আছে তারা বাবা মাকে দেখতে পায় না, কত কষ্ট করে দিন পার করতেছে, কেউ ভিক্ষা করতেছে, কেউ না খায়া আছে, আর কেউ বা এই বৃদ্ধ বয়সে পরিশ্রম করে খেটে খাচ্ছে এক মুঠো ভাতের জন্যই। তাই আমাদের প্রত্যেক সন্তানেরও উচিত তার বাবা মাকে শ্রদ্ধা করা, ভালোবাসা দেওয়ার এবং তাদেরকে সবসময় খুশি রাখার। পৃথিবীতে প্রতিটি মানুষেরই বাবা আছে, হয়তো কারো বাবা বেঁচে আছে, হয়তো কারো বাবা বেঁচে নেই। যার বাবা এখনও বেঁচে আছে সে আসলেই সত্যি ভাগ্যবান, আর যার বাবা বেঁচে নেই সে আজ কতটা অসহায় সেটা ওই মানুষটাই জানে। যার বাবা আজ পৃথিবীতে বেঁচে নেই তার শূন্যতা কখনোই পূরণ হবার মতো নয়। বাবার জন্য দোয়া করুন, বাবার খুব পছন্দ ছিল এমন কাজগুলো করুন। বাবা হলেন সেই মানুষটা যে জীবনের সব পরিস্থিতিতেই তোমার পাশে থেকেছে এবং থাকবে। একজন বাবা হলেন একজন বন্ধু যার উপর আমরা সর্বদা নির্ভর করতে পারি। বাবা হলো নিম গাছের মতো, যার পাতা তেতো হলেও ছায়া সবসময় শীতল করে দেয়। বাবা মানে হাজারটা সমস্যার সমাধান এক নিমিষেই। বাবা হলেন সেই সম্মানিত ব্যক্তি যার এক ফোঁটা ঘামের মূল্য দিতে আমরা অক্ষম। বাবার সব থেকে বড় গুণ হলো পকেট খালি, কিন্তু কখনোই সন্তানকে হতাশ করে না। বাবার জীবনটা হচ্ছে মশার কয়েলের মতো, নিজে জলে পুড়ে ছাই হয়ে যায় কিন্তু পরিবারকে সুরক্ষিত রাখে। বাবাকে ভালোবাসতে বাবা দিবস লাগে না, প্রতিটি দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটি মিনিট, প্রতিটা সেকেন্ডেই বাবা মাকে ভালোবাসা যায়। বাবা নামে সুপার হিরোদের কোনো বিশেষ শক্তি না থাকলেও বাবারাই সন্তানদের আসল সুপার হিরো হয়। একজন বাবা হলেন তিনি যিনি তার ইচ্ছাকে চাপা দিতে পারেন শুধুমাত্র তোমার ইচ্ছার জন্য। একজন বাবা তার সন্তানকে উৎসাহ দিতে থাকেন যতক্ষণ না সন্তান জয়ী হয়। বাবারা চিরকাল নীরব থাকে, কথা বলে তাদের ভালোবাসা, নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে পূরণ করে সন্তানের আশা। বাবার ছায়া শেষ বিকেলের বটগাছের ছায়ার চাইতেও বড়, সে তার সন্তানকে জীবনের সব উত্তাপ থেকে সামলে রাখেন। বাজার থেকে আনন্দের জিনিস কেনা যায়, কিন্তু বাবার ভালোবাসা কেনা যায় না। বাবার নামটা উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো বয়সী সন্তানের হৃদয়ে শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর ভালোবাসা এক অনুভব জাগে। বাবার হাত যার মাথার উপর নেই তার মতো কঠিন বাস্তবতার সামনে কেউ সম্মুখীন হয় না। একজন বাবা যতই রেগে যান না কেন, তিনি সন্তানের প্রতিটি ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেন। যদিও বাবার রাগ আমাদের কাছে রাগ বলে মনে হয়, কিন্তু বাস্তবে তা হলো বাবার ভালোবাসা। এই পৃথিবীতে একমাত্র বাবাই এমন এক ব্যক্তি যে নিজের চেয়ে নিজের সন্তানকে এগিয়ে যেতে দেখতে চান। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সে ভালোবাসার মাঝে কোনো না কোনো প্রয়োজন লুকিয়ে থাকবে, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, সে হলো বাবা।
বাবা এমন একজন অসাধারণ ব্যক্তি যিনি সারা জীবন আমাদের জন্য কষ্ট করেন, নিজের সব অনুভূতি লুকিয়ে রাখেন, নিজের সব ইচ্ছার জলাঞ্জলি দিয়ে জীবনযুদ্ধে একাই লড়ে যান। তাই কখনো তোমার বাবাকে কষ্ট দিও না। তো এইদিকে বাবা নিয়ে কিছু কথা বলতে বলতে মাছগুলো কিন্তু কাটাকাটি ধোয়াধুয়ি সব কিছু হয়ে গেছে, এখন কিন্তু রান্না করার পালা আসছে। তো এখানে যেহেতু দুটা মাছ আনছে, তো একটা হলো ইলিশ মাছ, ইলিশ মাছটাই কিন্তু আজকে রান্না করা হবে। আর এই মাছটা কিন্তু ইলিশ মাছটা রান্না করা হতেছে হলো মাটির চুলাত। মাটির চুলের রান্না যে কি স্বাদ রে ভাই, যারা যারা খাইছে তারা তো জানেনই। আর যারা শহরে থাকে তারা কিন্তু এরকম স্বাদ পায় না, কারণ গ্যাসের চুলের রান্নার আলাদা স্বাদ আর মাটির চুলের আলাদা স্বাদ, কিন্তু অন্যরকম, দুটোর মধ্যে পার্থক্য আছে। তো যাই হোক, আমার ঘরের জাতীয় মাছ হলো ইলিশ, সেই ইলিশ মাছ কিন্তু আজকে রান্না বান্না চলেছে আমার ঘরে বাড়ি। আর হয় একটা কথা কবার তো ভুলেই গেছে রে ভাই, এই ইলিশ মাছটার কেজি কয় টাকা নিচ্ছে জানেন? শুনলে তো তোরাও একে হাফ ফেল খামেন। ইলিশ মাছের কেজি নিচে 1800 টাকা রে ভাই, 1800 টাকা কম কথা। তো যাই হোক, এই মাছটা কিন্তু 1 কেজির বেশি আসছিল। যেহেতু বাবা বলছিল খাবার মন চাইছে, তো ওটা 1800 হোক আর কত হোক তার কাছে কোনো ওটা ব্যাপারে নয়। যেহেতু আমার ঘরে মাছের রাজা হলো ইলিশ, তাহলে অত এনা দাম বেশি হবে। তো তোমার ঘরের সাথে গল্প করতে করতে আমার কিন্তু তরকারি প্রায় শেষের দিকে রান্না। আর হয় এই মাছটার কিন্তু সেই স্বাদ আসছিল, একেবারে সেই স্বাদ। বাবা খাওয়ার পরে কইছে যে অনেক স্বাদ হয়েছে মাছটার। আর এই কথাটা শুনিয়ে তার সন্তানকে খুবই ভালো লাগছে, খুবই। আমার ঘরের সামর্থ্য অনুযায়ী আমরা কিন্তু বাপ মাওক চেষ্টা করবো কিছু না কিছু খিলানোর। আর এই কথাটা প্রতিটা সন্তানের মাথায় রাখা উচিত। তো এই ছিল আজকে আমার ঘরে বাবাকে নিয়ে কিছু কথা, আর হলো ইলিশ মাছ রান্নার রেসিপি। তোমার ঘরে কেঙ্গা লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে ইলিশ মাছ খেতে পছন্দ করেন সেটাও না কমেন্ট করে জানান। আর কেটা কোন জায়গা থেকে দেখছেন সেটাও অনেক কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই পেজটার ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।